প্রিয় দর্শক, আজকে শোনাতে চলছে এক বাস্তব গল্প, এক অসাধারণ হজযাত্রার, যেটি পুরো বিশ্বে আলোড়ন তুলেছে। এই গল্পটি শুধুই একটি ভ্রমণের নয়, বরং আল্লাহর কুদরতের এক বাস্তব নিদর্শন। গল্পের নায়ক আমের আল মাহাদি মনসুর আল গাদ্দাফি লিবিয়ার এক সাধারণ যুবক, কিন্তু তার নামের সাথেই জড়িয়ে আছে ইতিহাস। দুই হাজার পঁচিশ সাল হজ পালন করতে রওনা হয় একটি দল, যার একজন ছিলেন আমের। কিন্তু যেই মাত্র তিনি তার পাসপোর্ট দেখান, নিরাপত্তা কর্মকর্তাদের চোখ আটকে যায় তার শেষ নামে আল গাদ্দাফি। এই নাম তো সাবেক লিবিয়ান শাসকের, এই লোক কি বিপজ্জনক? এই সন্দেহ থেকেই তাকে থামিয়ে দেওয়া হয়। তার সাথে দলটি তাকে ফেলে রেখে চলে যায় বিমানে। আমের বসে থাকেন একা, চোখে পানি, অন্তরে দোয়া। তবে ঠিক তখনই শুরু হয় অলৌকিকতা। প্রথমবার প্লেনটি উড়ে যায়, কিন্তু কিছুদূর যেতেই দেখা দেয় যান্ত্রিক ত্রুটি, বিমানটি ফিরে আসে। দ্বিতীয়বার আবারও সমস্যা, আবারও ফিরে আসে প্লেন। তৃতীয়বার পাইলট ঘোষণা দেন, আমি শপথ করে বলছি, আমেরকে না নিয়ে আমি আর উড়ব না। এই ঘোষণা যেন আসমান কাঁপিয়ে দিল। সকল কাগজপত্র যাচাই করে অবশেষে আমেরকে বিমানে ওঠার অনুমতি দেওয়া হয় এবং তারপর তৃতীয়বার প্লেনটি সফলভাবে রওনা হয় মক্কার পথে। আমের কাবার সামনে দাঁড়িয়ে যান, কান্না ভেজা চোখে তিনি বলেন, আল্লাহ আমাকে ডাক দিয়েছেন, কেউ থামাতে পারেনি। এই গল্প আমাদের শেখায় বিশ্বাস হারাবেন না। যে সত্য ও ধৈর্যের ওপর থাকে তার জন্য আল্লাহর সাহায্য অবশ্যই আসে। আমেরের এই গল্প যেন কোটি মুসলমানের হৃদয়ে আশা ও ইমানের আলো জ্বেলে দিয়েছে। আপনি কি বিশ্বাস করেন এটা ছিল শুধু কাকতালীয়, নাকি আল্লাহর পরিকল্পনা? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন অন্যদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এমনই ইমান জাগানো কন্টেন্ট পেতে। আপনি কি চান আমি এটা আবার পড়ি?